জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য আজ সন্ধ্যায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছালে হাসপাতালের সামনে ভিড় জমান বিএনপির অসংখ্য নেতাকর্মী ও সমর্থক। খালেদা জিয়ার আগমন বার্তা ছড়িয়ে পড়তেই তারা দ্রুত হাসপাতালের আশেপাশে এসে জড়ো হতে শুরু করেন। জানা গেছে, সন্ধ্যা ছয়টায় খালেদা জিয়াকে বহনকারী গাড়ি এভারকেয়ার হাসপাতালের প্রবেশপথে পৌঁছায়। এ সময় উপস্থিত নেতাকর্মীরা খালেদা জিয়ার মুক্তি চাই, গণতন্ত্রের মাতা ফিরে এসো ইত্যাদি স্লোগানে মুখরিত করে তোলেন হাসপাতাল প্রাঙ্গণ। বহু নেতাকর্মীর হাতে প্লাকার্ড ও ব্যানার দেখা যায়, যেখানে খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়েছে। হাসপাতাল চত্বরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। হাসপাতালের সামনে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। তারা সবাই প্রিয় নেত্রীর এক ঝলক দেখতে এবং তার আরোগ্য কামনায় প্রার্থনায় অংশ নিতে এসেছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক দলের পক্ষ থেকে জানানো হয়েছে, তার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবেই আজ তাকে হাসপাতালে আনা হয়েছে। পরীক্ষা নিরীক্ষা শেষে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।